বাথরুমের মধ্যে ফুটবল খেলতেছে, দেখো। তুর তুর, দেখো, দেখো, বের করো, বল বের করো। হ্যাঁ, এই যে বল, এই যে বল, বল চলে আসছে। মানুষ খেলে কোথায় আর সে খেলে কোথায়? সে বাথরুমের মধ্যে তার ফুটবলের মাঠ হয়েছে। এই যে, এই যে বল, দেখছো? দেখো দেখো কিভাবে বলটাকে খেলতেছে, খুব মজা না? এই যে ওখানে যান, এই এদিকে আসো। এই যে আরেকজন আগাইছে, তুর্চিত চমচম। দেখছো কিভাবে খেলে? দেখছো এরকম করে খেলে। তুমি কি? হ্যাঁ, বের হও, বল নিয়ে বের হও, তুর তুর। এই যে দেখো ঢুকে বসে আছে তুর তুর। এই যে ওই চমচম ডাকছে, বের হও, বের হও, বল নিয়ে বের হও। ওই দেখো বল সে ওখানে বের করতে পারছে না। বের হও, বল নিয়ে বের হও। এই যে দেখো, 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 দেখছো অবস্থাটা? সে বাথরুমটাকে বানিয়েছে তার ফুটবল খেলার মাঠ। খুব মজা পাচ্ছে সে খেলে। এই বলটা সে কোত্থেকে বের করলো? এটা তো টিনটিনের সময়ের বল, কিন্তু সে সেই বলটাকে খুঁজে বের করে এখন সেই বলটা দিয়ে সে বাথরুমের মধ্যে এসে আরাম করে খেলতেছে। এই দেখো কি সুন্দর করে খেলছে। খেলো খেলো, হ্যাঁ খেলো, এই তো ভেরি গুড। আমরা ভবিষ্যতে এসে যাবো তো বাবা খেলতে, ওই যে ন্যাশনাল চ্যাম্পিয়ন হবো তো আমরা, ইন্টারন্যাশনাল লেভেলে আমরা খেলবো কয়দিন পরে। আসো আসো, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ এই তো, বসে পড়ো। হ্যাঁ আমি ইন্টারন্যাশনাল খেলবো। দাও দাও দাও, মারো। মেসি আসো আসো আসো, আমার মেসি আসো। খেলার কোনো জায়গা নেই তো বাসায়, তাই হচ্ছে বাথরুমের মধ্যে গিয়ে খেলতেছে। দেখছো? দেখো তার খেলার স্টাইলটা একটু খালি দেখো, আমি আর কি বলবো। আর এই যে পাশে হয়েছে দুই বলদ, ওই দেখো, ও দুই বলদ কেউ কিছু বলে না, এই টিনটিনও কিছু বলবে না, চমচমও কিছু বলবে না। আর চমচম তো শুয়ে পড়ছে। আর এদিকে তুর তুর সে বল নিয়ে পুরা একাই নিজে মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছে, বল নিয়ে মাঠ কাঁপিয়ে বেড়ায়। দেখছো চমচমের কাছে আসছে, সে তো দিয়ে ওকে হেল্পও করছে না যে ঠিক আছে ও বলটা দিয়েছে আমি একটু ওকে হেল্প করে গোল করে দিই, তা না। বাবা আসো। আর এই যে বলো তার একটা টিন টিন, বলদ বললেই দৌড় দেয়। আসো আসো মা আসো, তুর তুর, অন অন।
হ্যাঁ, সে খালি পারে তুত্তুর কাছে যাইতে, আর কিচ্ছু পারে না। আসো বাবা, আসো। ওই যে তুত্তুকে দেখা গেছে। তুত্তুর হচ্ছে আমার সবচেয়ে ভালো বাচ্চা, খেলাধুলা নিয়ে খুব এক্সপার্ট। এই দেখো, এরকম কয়জনে খেলতে পারে? বাবারে, বল তো কোমরের মধ্যে চলে যায়, তাহলে কেমন হবে রে কবতে দেখি, বল যদি কোমরে চলে যায়। দেখছো কিভাবে বসছে সে, এইভাবে খেলে তুত্তুর, সারাদিন এইভাবে খেলে, মানে ওকে একটু খেলার কিছু দিলেই হয়। দেখো টুলের নিচে বল ঢুকছে, সে ওই যে টুলের নিচে, সেও টুলের নিচে ঢুকে গেছে। বাবা, মগটা সরাই দিতে এলে আসো, মগটাকে সরাই দিব। তোমার মাঠটা মনে হয় ছোটো হয়ে গেছে না বাবা? মাঠ কি ছোটো হয়ে গেছে? আসো, বের হও। তুমি এখানে মায়া মায়া করছো কেন বসে বসে? হ্যাঁ বাবা, তুর তুর আসো। ওই যে খটখট করছে, মানে বলটাকে সে আনতে পারছে না, সে বল মুখে নিয়ে দৌড় দেয়। দেখো দেখো কিভাবে করে সে বল আনতেছে, এইভাবে করে বলটা বের করেই ছাড়বে। আসো বাবা তুর তুর। দেখো পা উপরে উঠাই দিছে, মানে বলটা মনে হয় কোনোভাবে যে টুলের পাশে আটকে গেছে, এখন সে বলটাকে বের করতে পারছে না। কি মা, বল বের হচ্ছে না? ওই যে বের হচ্ছে না, এই যে, এই যে বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে। ওরে বাবা রে, এই যে বাবা, বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। তুরতুরের উপর দিয়ে দৌড় দিচ্ছে। আর তুরতুর আছে খালি ওর কাছে যায় ওর ভালোবাসা পাওয়ার অপেক্ষায়। দেখো অবস্থা। বলেন, আপনি খালি মা মাই করতে পারবেন, আর কিচ্ছু করতে পারবেন না। বলেন, একটু খেলতে পারেন না তুত্তুরের মতো করে? এই যে তুত্তুর যেভাবে খেলে, বাবা বল কই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। এদের জন্য বাথরুমটা সবসময় শুকনো রাখতে হয়। আমি এসে শুনতে পাচ্ছি শব্দ ঠুকঠুক করে, কি ব্যাপার? মানে বাথরুমটা চাপাই রাখছিলাম, চাপাই রাখলে সে নিজের মতো করে খুলে নিজের মতো করে খেলে। দেখছো? দেখো। আসো আসো, হয়েছে, আর খেলে না, বলটাকে বাইরে বের করো। মানে এটা হচ্ছে এই জায়গাটা খেলে মজা পায়, কারণ হচ্ছে বল তো অন্যদিকে দৌড় দেয় না, শুধু এই জায়গাটার মধ্যেই থাকে, এটার জন্য ও এটাতে খেলে খুব মজা পায়। আর বাসার মধ্যেও তো খাটের নিচে, সোফার নিচে, এখানে সেখানে ঢুকে ও খেলে মজা পায় না, তাই বাথরুমটাকেই ঘর বানিয়ে নিয়েছে ওর খেলার মাঠ। দেখছো কীভাবে খেলতেছে? আর আমিও কি করব, সুন্দর একটা ভিডিও বানাই ফেললাম।
যারা খেলে, যে বাচ্চাগুলি, তারা ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার এই দুটো ঢেপসি, এই ঢেপসি দুটো খেলেও না, ঢেপসি দুটো কিছু করেও না। কি মা, পানি খাবা? আরে বা, ওখানে যায় না তো বাবা, বল তো বালতির পিছনে। হ্যাঁ, নিয়ে আসো না, সেই যে পাশে, এ পাশে হয়েছে, চলে আসছে। মা, এই যে বলে যে এখানে হয়েছে, ওই যে বলো, ওই যে, হ্যাঁ, এই তো নিয়ে আসো, আসো, বল নিয়ে আসো। হ্যাঁ, এই তো, গুড, আসো। ওই যে দেখছো, তুই কমোডে যাস না, বের করো, বের করো, বের করো তাড়াতাড়ি। ও বাবা রে, এই যে বেরোছে, বেরোছে, বেরোছে। তার কি একটু ক্লান্তি আছে? কোনো ক্লান্তি নাই, কোনো ক্লান্তি নাই। ওই দেখো, ওই দেখো, মুখে করে দেখো, মুখে করে নিয়ে আসছে বল, একবার পুরো মুখে মুখে করে নিয়ে এসে, এই যে দেখো, খুলো মা, মা, খুলো, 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 বলটা, বলটা বের করো তো মা, বল বের করো, বল বের করো। এই দেখো, সে মুখে করে নিয়ে এসে সে এই যে এখন এখানে খেলতেছে, দেখছো? আর এই যে আমার বলদ, দুই বলদ, দুই বলদ দৌড়াচ্ছে পিছে পিছে। হ্যাঁ, ও খেলবে আর এই দুই বলদ থাকবে না বসে বসে।